এই খুনি noushad siddiqui, তার যে চামচারা, তাকে বাঁচতে শুধুমাত্র বলেছিল যে ছেলে মেয়েদের হাতে খাতা কলম ধরিয়ে দেব। আজ এই অপদার্থ বিধায়ক খাতা কলম তো দূরের কথা, আজ সেই যুব সমাজের হাতে বন্দুক বোমা গুলি ধরিয়ে দিচ্ছে। একটা সন্ত্রাসবাদী জঙ্গি নেতা আজকের গোটা ভাঙড়ের মাটিতে এই ধরনের কর্মকাণ্ড করেছে।
আবারও যদি এই ধরনের কোনো মন্তব্য করে থাকে, আমি ভিডিও আমার কাছে এসে পৌঁছায়নি, আমি দেখব, তাকে আবারও কোর্টে টেনে নিয়ে যাব।
This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আর অপদার্থ বিধায়ক হুগলিতে বসে বসে ভাঙড়ে কিভাবে উন্নয়ন তো দূরের কথা, কিভাবে অশান্তি তৈরি করে দেওয়া যায় সেই চেষ্টা চক্রান্ত ষড়যন্ত্র করছে। 21 সালের আগে বলেছিল, আপনারা জানেন, আমাকে ভোট দিন, আমি ভোটে জিতলে ভাঙড়ে মেডিকেল কলেজ তৈরি করব। আমাকে ভোট দিন, ভাঙড়ে যুব সমাজের ছেলেদের চাকরির ব্যবস্থা করব। আমাকে ভোট দিন, আমি যদি ভোটে জিততে পারি ভাঙড়ে একটার পর একটা রাস্তা তৈরি করে দেব, পানীয় জলের ব্যবস্থা করব। আজ আমি প্রশ্ন করতে চাই, আমি তো অন ক্যামেরা বলছি, একটা 100 মিটার রাস্তা এখনো গত 4 বছরে তৈরি করতে পারিনি। শুধুমাত্র বলেছিল যে ছেলে মেয়েদের হাতে খাতা কলম ধরিয়ে দেব। আজ এই অপদার্থ বিধায়ক খাতা কলম তো দূরের কথা, আজ সেই যুব সমাজের হাতে বন্দুক বোমা গুলি ধরিয়ে দিচ্ছে। আজ যে অঞ্চলে দাঁড়িয়ে মিটিং করছি, 23 সালে আমার একটা তপশিলি ভাই রাজু নস্কর, এই আইএসএফ এর সমাজ বিরোধীরা তাকে পিটিয়ে পিটিয়ে খুন করেছিল। সে যখন মৃত্যু মুখে ঢলে পড়ছে, পায়ে ধরে ক্ষমা চাইছিল যে আমাকে বাঁচতে দাও। এই কাপুরুষের দলের আইএসএফ এর সমাজ বিরোধীরা, এই খুনি noushad siddiqui, তার যে চামচারা, তাকে বাঁচতে দেয়নি, তাকে খুন করেছিল। আমাদের এই বামনঘাটাতে প্রায় 12 থেকে 14 জন তৃণমূল কংগ্রেসের কর্মী, কারোর হাত ভেঙে দেওয়া হয়েছিল, কারোর পা ভেঙে দেওয়া হয়েছিল, কারোর মাজা ভেঙে দেওয়া হয়েছিল। ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করেছিল। একটা সন্ত্রাসবাদী জঙ্গি নেতা আজকের গোটা ভাঙড়ের মাটিতে এই ধরনের কর্মকাণ্ড করেছে।
দেখুন, সওকাত মোল্লা সাহেব আমার সম্পর্কে ইতিপূর্বে অবাঞ্ছিত মন্তব্য করেছে, তার জবাব কিন্তু আমি কোর্টের মাধ্যমে নিচ্ছি। মামলা চলছে, তাকে কোর্টে টেনে হাজির করেছি। আবারও যদি এই ধরনের কোনো মন্তব্য করে থাকে, আমি ভিডিও আমার কাছে এসে পৌঁছায়নি, আমি দেখব, তাকে আবারও কোর্টে টেনে নিয়ে যাব। ওর অবাঞ্ছিত মন্তব্যের জবাব আমি অবাঞ্ছিত মন্তব্য করে দেব না, আমি আইনের মাধ্যমে এর জবাব দিয়ে চাইবো এবং যে কথা বলেছে আইনের মাধ্যমে তাকে প্রমাণ করতে হবে, না হলে তার বিরুদ্ধে মানহানি মামলা আমি করব।
এটা বলে রাখছি, বেটাকে ছাড়বো না। আর যদি আমি অনৈতিক দেশবিরোধী কার্যকলাপের সাথে যুক্ত থাকি, আমাকে স্পিকার স্যার এখনো কেন অ্যাসেম্বলিতে অ্যাক্সেস দিচ্ছে, কেন আমাকে স্পিকার সেখানে করছে না, সেখান থেকে কেন আমাকে বহিষ্কার করছে না? তাহলে কি স্পিকার স্যারের কাজের উপরে সে আগুন তুলে দিচ্ছে সরকার স্যার? না রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ মন্ত্রী কেন আমার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না? আমি শুনেছিলাম সরকার সাহেবের সাথে মমতা, তিনি অভিষেক ব্যানার্জির লবি, তাহলে এই যে মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি একটা লবি চলছে শুনছি যেটা, তাহলে কি সরকার সাহেব এটা বকলমে প্রমাণ করাতে চাইছেন বা বলতে চাইছেন মুখ্যমন্ত্রী অপারক, তিনি দায়িত্বজ্ঞানহীন, দায়িত্বহীন তিনি, যে নওশাদ সিদ্দিকী অবৈধ কাজের সাথে যুক্ত থাকার পরে তাকে কেন অ্যারেস্ট করছে না? এটা কি সরকার সাহেব বলতে চাইছেন? মাননীয়াও এটা দেখুক, আর আমি আমার মতো আইনি লড়াই করব, সরকার সাহেবকে আইনের মাধ্যমে বুঝে নেবো। এর লড়াই, এই যে লাফালাফি করছে, অবাঞ্ছিত মন্তব্যের জবাব, মুখ জবাব বন্ধ করব আমি।